মর্নিং সোনা বাচ্চারা,
Good morning.
কি ইচ্ছে তোমাদের আজকে? আজকে সানডে স্পেশাল কি ইচ্ছে বলো?
আমাদের আমাদের একটুখানি চিকেন চিকেন বিরিয়ানি খাওয়াও না।
ও মা, চিকেন বিরিয়ানি অনেক টাইম লাগবে তো।
Please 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 please
বাবা, এ কি ভুতুর এফেক্ট পড়ে গেছে নাকি তোমাদের ওপরে? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দেখছি ফ্রিজে চিকেন আছে কিনা দেখতে হবে। তার মধ্যে মাসিমণিকে একটু রিকোয়েস্ট করতে হবে, মাসিমণি যদি একটু হেল্প করে দেয় তাহলেই মাম্মাম করে দেবে।
ঠিক আছে। ইয়ে ইয়ে ইয়ে।
ওকে ঠিক আছে, চলো। কথায় বলে না, যেমন ইচ্ছে তেমন কাজ। ওরা খেতে চেয়েছে আর ওদের জন্য না বানিয়ে পারি, তাই চটপট করে চিকেন আনিয়ে চিকেনটাকে বেশ খানিকক্ষণ ম্যারিনেট করে রেখে দিলাম। ম্যারিনেশনে আমি মোটামুটি চিকেনে দই দিই যাতে করে সফট হয়। আর এদিকে কড়ায় বসিয়ে দিয়েছিলাম, চটপট করে লিপি একটু পেঁয়াজ কুটে দিল, তো পেঁয়াজের বেরেস্তাটা ভাজতে শুরু করে দিয়েছিলাম। আর আরেকটা গ্যাসে লিপি আলুগুলো চটপট করে ভেজে দিল যাতে তাড়াতাড়ি করে করে ফেলতে পারি। আর চালটা, বিরিয়ানি চালটা এনে ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন, কড়াতে হাঁড়িতে গরম জল বসিয়ে দেওয়া হয়েছে। জলটা একটু ফুটলে তারপরে ওই জলের মধ্যে আমি এই গোটা বিরিয়ানির যে মশলাগুলো মেন, যেটাতে আর কি আমাদের চালটা গন্ধ হয়, দিয়ে দিয়েছিলাম। এদিকে পেঁয়াজ ভাজা প্রায় শেষ, প্রায় লাল লাল হয়ে গেছে। তারপর সেটা নাবিয়ে রসুন এবং গোটা গরম মশলাটা ভেজে নিচ্ছিলাম। আর এদিকে চাল দিয়ে দিলাম। চাল আস্তে আস্তে হাফ আর কি সিদ্ধ হওয়ার মতো অবস্থায় রেখে চালটাকে আমি নামিয়েছিলাম। আর এদিকে মাংস কষা হয়ে যাচ্ছিলো, একটু ভালো করে কষা যখন হয়ে এসছে, যখন একটু অল্প অল্প গ্রেভি, তখন আমি মাংসর এটা উনুনটা বন্ধ করে দিয়েছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছেন যে জাফরান মেশানো হচ্ছে দুধে, যাতে যাতে করে বিরিয়ানির যে কালারটা চেঞ্জেস হয় ওই কালারটা যাতে আসে। আমি খুব একটা বাইরের কালার ইউজ করতে পছন্দ করি না, তো তো জাফরান দুধে দিয়ে দিলে যে নর্মাল কালারটা হয় সেটাই অল্প অল্প করে আমি বিরিয়ানি যখন আর কি লেয়ারিং করছিলাম তখন দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন ছেলে মেয়ে বলেছে আর আমি বানাবো না তা কি হয়, সময় লাগে একটু, বেশ সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু ওদের যেহেতু নতুন স্কুল শুরু হচ্ছে পরশু দিন থেকে, তো সেই জন্য আজকের উইকেন্ডটা শুধুমাত্র ওদের জন্য, ওদের ডেডিকেট করে অনেক ভালোবাসা নিয়ে বানিয়ে ফেললাম এক হাঁড়ি গরমা গরম চিকেন বিরিয়ানি। আর লিপি তো আছেই, লিপি ছাড়া তো মানে আমি সেই মানে অন্ধ, ও হেল্প না করলে কি বানাতে পারতাম? তো দুইজনে মিলে হাতে হাত লাগিয়ে গরমা গরম চিকেন বিরিয়ানি রেডি করে ফেলেছি, আমাদের weekend special lunch cum dinner.
কেমন হয়েছে, কেমন খেতে হয়েছে সেটা তো রিকুরাই বলতে পারবে, আর কেমন দেখতে হয়েছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই যে লেয়ারিং করার সময় ওই যে জাফরান কেশর দেওয়া যে দুধটা সেটা অল্প অল্প করে দিতে থাকলাম এবং বেশি বেশি দিই না আমি, কারণ গন্ধ আমার ভীষণ নাকে লাগে, তাই ভীষণই অল্প পরিমাণ দেখতেই পাচ্ছেন। আর আমি না ভুলে গেছি জানেন, তাড়াহুড়োর চোটে ডিম দিতে ভুলে গেছি, তো আবার এখন আলাদা করে ডিম সেদ্ধ বসানো হয়েছিল, পরে লিপি সেই ডিমগুলো ওপরে ওপরে করে দিয়ে দিয়েছিল। আর এই যে বিরিয়ানি মশলা, এইটা ছাড়া বিরিয়ানির ওই গন্ধটা আসে না খুব একটা, যদিও একদম ঘরোয়া পদ্ধতিতে করেছি। আর এই দেখতে পাচ্ছেন অল্প একটুখানি ঘি ওপর দিয়ে দিয়ে দিলাম, বেশি না, যাতে বেশি রিচ না হয়, কারণ বেশি রিচ হলে আবার এখন শরীর খারাপ হলে সমস্যা, সবটাই তো আমি একা হাতে করতে হচ্ছে। আর এই যে গোটা লঙ্কাও দিয়ে দিলাম, যাতে একটু ওই গ্রিন চিলির গন্ধটা, কাঁচা লঙ্কার গন্ধটা বেশ ভালো লাগে বিরিয়ানিতে। সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি বিরিয়ানির হাঁড়ি। এবার দমে বসানো হবে, তার আগে আমাকে ডিমগুলো ছাড়িয়ে দিতে হবে। আর দমে বসানোর জন্য আটা মাখা হয়ে গেছে, মুখটা সিল করার জন্য চতুর্দিক দিয়ে ওই আটাটা দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বিরিয়ানি দমে বসানোর আগের মুহূর্তে।
ডিমটা হোক, দাঁড়াও। ও ডিমটা দিয়ে ঢাকা দিয়ে কিছু হবে।
ওদিকে চটপট ঘরে ছিল একটু দই, তো আমি ওই দইয়ের প্যাকেটটা কেটে একটুখানি ওই বুন্দি রায়তা টাইপের বানিয়ে নিলাম, কারণ যদি বাই এনি চান্স ঝাল হয় সেক্ষেত্রে রিকুরাই খেতে পারবে না, ওই জন্য আমি একটা হাত বলে একটা রায়তা চট করে বানিয়ে নিয়েছি। যদি ঝাল হয় তাহলে এই রায়তা এক চামচ করে মুখে নিলে ঝালটা কেটে যাবে। রিকু তাও খেয়ে নেয় লোভে পড়ে, কিন্তু রাহি একদম ঝাল খেতে পারে না। রিকু বাবা আমার একটু পেটুকি আছে, ও ঝাল টাল মানে না, ওর একটু ভালো খাবার হলেই ঠিক আছে, কিন্তু রাহি একটু আবার বিচক্ষণা, ওর এই বেশি ঝাল টাল হলেও খেতে পারে না। এই যে দেখুন বিট নুন দিচ্ছি, বিট নুন ছাড়া না এই ধরনের রায়তাগুলো একদম অপূর্ণ থেকে যায়। এই দেখুন হয়ে গেছে, দামে দম থেকে বের করা হয়ে গেছে বিরিয়ানি, ধোঁয়া উঠছে, ডিমগুলো আমি পরে দিয়েছি ঠিক কথা, কিন্তু গ্যাটিস মেরে বেশ সুন্দরই দেখতে লাগছে। আহ জিভে পুরো জল চলে এসছে, আর নিজেকে কন্ট্রোল করতে পারছি না। মাঝে মাঝে বা ছেলেমেয়ের আবদারে কিন্তু আমার নিজেরও আবদার শখ দুটোই পূরণ হয়ে যায়। ও চা খেতে হয়েছিল না, মানে কি বলবো, জাস্ট অসাম, দারুণ এক কথায়, একবারে হাত চেটে চেটে খেয়েছি। আর সেই সাথে রিকুরাই খুব এনজয় করে খেয়েছে, এবং ওরা বলছে তুমি যদি এরকম উইকে একবার করে বিরিয়ানি বানাও মা, তাহলে আর বাইরে গিয়ে আমাদের বিরিয়ানি খেতে হবে না। আমার ছেলে মেয়ে দুটো বড্ড খেতে ভালোবাসে। এই দেখুন রায়টাও সুন্দর করে সেজে উঠেছে। এবার খাওয়ার পালা। টাটা।